হে আল্লাহ, আজ আমি আপনার সামনে এমন এক হৃদয় নিয়ে দাঁড়িয়েছি, যে হৃদয় পাপের ভারে ক্লান্ত, লজ্জায় নুয়ে পড়েছে আর নিজের গুনাহ দেখে নিজের কাছে অপরাধী হয়ে গেছে। হে রব, কত ভুল করেছি আমি, কতবার আপনার নিষেধ ভেঙেছি, কতবার আপনাকে রাগান্বিত করেছি, তার হিসাবও আমার জানা নেই। আমি জানি আপনি আমাকে দেখেছেন, আমি জানি সবসময় আপনি জানতেন, আড়ালে করা প্রতিটি পাপও লুকায়নি আপনার কাছ থেকে। হে আল্লাহ, আমি মানুষ, দুর্বল, গাফিল, কিন্তু আমার দুর্বলতা কখনই আপনার কাছে অজুহাত নয়। তাই আজ আমি অজুহাত নিয়ে আসিনি, আমি এসেছি মাথা নত করে ক্ষমা চাইতে, অহংকার ভেঙে একেবারে মাটিতে পড়ে যেতে। হে রব্বুল আলামিন, যে পাপগুলো করে আমি হাসতাম, আজ সেগুলো আমার বুকের উপর পাহাড় হয়ে চেপে আছে। যে গুনাহকে আমি ছোট ভাবতাম, আজ তা আমাকে কাঁদিয়ে দিচ্ছে। যে ভুলকে আমি গোপন করেছিলাম, আজ তার সামনে দাঁড়িয়েই শিউরে উঠছি। হে আল্লাহ, আমি জানি আপনার দরজায় যারা কান্না নিয়ে আসে, আপনি তাদের ফিরিয়ে দেন না। তাই সিজদায় পড়ে আমি বলছি, ইয়া আল্লাহ, আমাকে মাফ করে দিন। যে হৃদয় আজ ভেঙে গেছে, আপনি তাকে ঠিক করে দিন। হে পরওয়ারদিগার, আমি যদি আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে যাই, তাহলে আমার কোথাও যাওয়ার জায়গা নেই। মানুষ আমার ভুলগুলো দেখলে বিচার করবে, কিন্তু আপনি দেখেন আমার অন্তর, আমার আফসোস, আমার কান্না। হে দয়াময়, মুছে দিন আমার পূর্বের সব গুনাহ, ছোট বড়, গোপন প্রকাশ্য, জানাশোনা, ভুলবশত সব। যে পাপগুলো আমার দোয়া রুখে দেয়, যে গুনাহগুলো আমার রিজিক থামিয়ে রাখে, যে ভুলগুলো আমার হৃদয় অন্ধ করে দেয়, সব সরিয়ে দিন হে আল্লাহ। হে রব, আমার হৃদয়কে এমন পরিষ্কার করে দিন যেমন বৃষ্টির পানিতে মাটি ধুয়ে পরিষ্কার হয়ে যায়। আমার জীবনকে এমন নতুন করে দিন যেমন ভোরের আলো রাতের অন্ধকার মুছে দেয়। হে আল্লাহ, আগামী দিনগুলোকে আমার জন্য হেদায়েতের আলো বানিয়ে দিন। আমার পা যেন আর কোনো হারামে না পড়ে, আমার চোখ যেন আর কোনো নিষিদ্ধ দিকে না যায়, আমার জিহ্বা যেন কারো হৃদয় না ভাঙে। হে আল্লাহ, আমার পাপগুলোকে বদলে নেকি করে দিন আপনার প্রতিশ্রুতি অনুযায়ী, এবং আমাকে সেই মানুষ বানিয়ে দিন যে পাপ থেকে পালায়, যেভাবে আগুন থেকে মানুষ পালায়। ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে ভেঙে আরও ভালো মানুষ করুন।
আর আমাকে আপনার পথের বান্দাদের তালিকায় লিখে দিন। আমিন। অথবা দোয়া কবুল করে নিন, হে সবচেয়ে বেশি দয়ালু আল্লাহ।